কে আছো যাদের একটা গ্লোয়িং স্কিন লাগবে না? লাগবে। এমন অনেক সময় হয় যে আজকে রাতেই একটা পার্টি আছে কি বিয়ে বাড়ি আছে, ইনস্ট্যান্ট একটা কোনো ফেস প্যাক যেটাতে একটা সুন্দর ডিউই ফিনিশ আসে মেকআপে এবং পার্লারে খরচাটাও না করতে হয়। তো যাদের এই ওয়ারিটা আছে এবং এটা ফুলফিল করতে চাও, তা তারা এই ছোট্ট ভিডিওটা দেখে নাও এবং জানিও রেজাল্ট পেলে যে কেমন লাগলো। তো দেখিয়ে দিচ্ছি, মাত্র তিনটে ইনগ্রেডিয়েন্টে এটা তৈরি হচ্ছে। প্রথমটা দেখছো দই, দ্বিতীয়টা একটু হলুদ, আর তৃতীয়টা বেসন। যাদের হলুদ স্যুট করে না তারা হলুদটা নাই দিতে পারো, আর যাদের খুবই ড্রাই স্কিন তারা বেসন মাখবে কিনা আমি জানি না, তারা একটু নারকেল তেল ব্যবহার করে নাও এর মধ্যে। কিন্তু আমি যেহেতু নারকেল তেল করতে চাইছি না এটার মধ্যে, যেহেতু দই দিয়েছি সেই জন্য এই বেসন, হলুদ আর দইটা প্রথমে মিশিয়ে নেবো ভালো করে। তো এরকম একটা সুন্দর দেখো নরম পেস্ট তৈরি করে নিয়েছি, যার মধ্যে কোনো লাম্প থাকবে না। আর একটুখানি জল মিশিয়ে নিয়েছি, কারণ দইয়ে পুরো অ্যাডিকুয়েট হয়নি। তারপরে আমি অ্যাপ্লাই একটুখানি রেস্ট করব, পাঁচ মিনিট এটাকে রাখবো, তারপরে স্কিনে অ্যাপ্লাই করব। পার্টিতে যাওয়ার ঠিক আগে এইভাবে ফুল ফেস অ্যাপ্লাই করে নাও, তারপরে আধ ঘন্টা রেখে ধুয়ে ফেলো। যাদের ড্রাই স্কিন একটু কম সময় রাখবে, আর নারকেল তেল তো মেশাবেই তারা, তো তাদের ময়শ্চারাইজেশনে কোনো অসুবিধা হবে না। যদিও স্কিন স্পেশালিস্ট তো নই, কিন্তু কাজ করে এই প্যাকগুলো ঘরোয়া আর খাবার জিনিস আমরা সবাই খাই, সেই জন্যই এগুলো দেখানো। তো ব্যবহার করো, জানিও কেমন লাগলো, এবং গ্লোটা তো তোমাদের আশা করছি শেয়ার করবো। আর নিজের নিজের ফেসের গ্লো তোমরা নিজের বাড়িতেই আয়নায় দেখতে পাবে। তো টাটা, সবাই ভালো থেকো, do subscribe to my channel. দেখতেই পাচ্ছ অ্যাপ্লিকেশনের পরের গ্লো, এটা কিন্তু জাস্ট তারপরে আমি একটা লিপ বাম আর আমার যে উইন্টার স্কিন কেয়ার ওইটুকু করেছি, তার ফলে এই গ্লোটা দেখা যাচ্ছে। এরপরে তোমরা মেকআপ করো হালকা লাইট, যেমন মন, ডিপ মেকআপও করতে পারো যেমন তোমাদের মন, এবং you are ready to go. তো জানিও কেমন লাগলো এই টোটকাটা, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে গ্রো করতে হেল্প করে সাবস্ক্রাইব করে দিও। বাই।